পর্যায়ে থাকছে Bangladesh এর কিছু খবর। দেশে চলমান দাবদাহের কারণে কয়েকটি জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান সোমবার বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। রোববার মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, তীব্র তাপপ্রবাহের কারণে সোমবার ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া অধিদপ্তরের সঙ্গে পরামর্শ করে এই সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তবে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা আছে, সেসব প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ চাইলে খোলা রাখতে পারবে। সোমবার পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে বলেও জানিয়েছে মন্ত্রণালয়। এদিকে সারা দেশে বইছে তীব্র তাপপ্রবাহ। পরিস্থিতি বিবেচনায় হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। দীর্ঘ বিরতির পর হিট অ্যালার্টের মধ্যেই রোববার খুলেছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান।